দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। এ সরি,
ये फंस गया सी।
আমি তো ভিডিও স্টার্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কিতা অবস্থা, আপনারা ভালো আছেন নি? আমরা তো আবার আইলাম রে বা, কিতা করার কপালও দেখান আছে।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে।
তাই যে মিমি চক্রবর্তী কথা কইলা, মিমি চক্রবর্তীর তো আজ থেকে 12 বছর 13 বছর আগে তো শিল্পী মিম, এবার যে আপনার ময়ূরী, এরা তো এটা শেষ করিয়া আইছেন, এগুলো তার নতুন কিচ্ছু নাই আপনার, বুঝছেন? আপনি বড় মিম চক্রবর্তী লই আইলা, আপনার বড় মেসেজ ড্রপ করার ইচ্ছে হইলা আবার, তো ওলা আপনার চকুতে এখন বাড়ছে না কিতা? আচ্ছা, তা আপনি এটা মনে দেখুন, না দেখলে তো এটা কইতে পারতে না।
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
অ্যাসিস্ট্যান্ট যে আগো বড় লুচ্চা অ্যাসিস্ট্যান্ট মারানির পুত, হে দেখে দেখিয়া ইয়া তোমার কাছে আবার আনিয়া দে।
তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ।
আর আপনি ওলা বিজি মানুষ বা কিতা করতাম, খুব বিজি মানুষ। আপনার অঞ্চল অত্র অঞ্চল নাই, নইলে তো আপনার বিজি দেখলাম না আমরা কিতা।
But I think it's a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
তো তুমি কিতা মেসেজ ড্রপ করা?
ফার্স্ট অফ অল, আমরা সকলেই জানি যে ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না, হারাম করেছে আমাদের জন্য।
ইসলাম তো আমরা কোনো কিছু সাপোর্ট না, তুই যে আবুল তাবুল করে মাইকলে যে আবুল তাবুল করে, আগো তো ইসলাম কোনো সময় সাপোর্ট করছে না, আগো তো হারাম। তো তুই না আবার হিগুল মাঝে আর তোর মাঝে কিতা তফাৎ? তুমি যে লুচ্চামি করা, ইগুত কিতা ইসলাম আঘাত লাগে না নি? ও আসুদা বলা, ইগুত কিতা লাগে না নি? তোমারে ফাইলেরে বাবারে ফুটকিটে মন শোল্ডারিং দিতাম, শোল্ডারিং দা ফুটকে লাল করিয়া লাল বাজারে তুলিয়া রাখিতাম।
বাট একটা সময় ছিল যখন বাংলার ম্যাঙ্গো পিপল মানে আমজনতা ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে অ্যাটলিস্ট বাংলা সিনেমাগুলো দেখতো। বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
এ বেটা, আমজনতা, আমরা তো এই আমজনতার জীবন ছাড়িয়ে আইছি, দেখছি না আমরা কিতা? হ্যাঁ, যখন খলনায়কে তার নায়িকারে লিয়ে হাফ প্যান্ট পিন্দিয়া যখন আয়, তখন আমরা তো উঠিয়ে দিতাম, ওই সময় তো উঠিয়ে দিতাম, আর এখন উঠিয়ে দিতাম আর না দিতাম কিতা? তুই কিতা আদিকে আমরা পোয়া লাগবো না কিতাবে? হ্যাঁ, তুই কিতা আমরা আদি কিলা শিখিয়ে দেওয়া লাগবো না কিতা? গার্লফ্রেন্ড লিয়ে গার্লফ্রেন্ড বানানোর পুত আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ, অনু কইলে হারাম, তুই বা গার্লফ্রেন্ড কই থেকে তো গার্লফ্রেন্ড লিয়ে আবার দেখতো কিতা?
এ তুই আলা বড় মাউগা আলার আলা, বুঝছস নি? তোর মতন মাউগারে এমন চুপ দেওয়া দরকার রে বেটারে, মাউগার বাচ্চারে।
সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না। How can they be so irresponsible? একটা সিনেমা পাবলিশ করার পূর্বে সেটা ভালো করে মনিটরিং করে অ্যাটলিস্ট এক্সট্রিম লেভেলের নুড সিনগুলো ডিলিট করা তো তাদের রেসপন্সিবিলিটি ছিল। তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে নাই।
আর কিতা সিনেমা ইন্ডাস্ট্রিরে তুমি কিতা দিরায়, পরামর্শ দিরায়? আচ্ছা দা, তুমি আগে ঠিক বাদে সিনেমা ইন্ডাস্ট্রির দিবা এনে পরামর্শ। তুমি আলা আলা ঠিক না, তুমি তো ঠিকও সিনেমা হলে গিয়ে টিকিট কাটিয়া দেন মুভি দেখো, মুভি দেখে বাদে message drop, message drop, drop মারানির পুত এমন ফুটকি বা বাস টুকাই জানি।
এজন্য আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে যুবক ভাইয়েরা। নিউজ ফিডে যদি এ ধরনের কোনো কন্টেন্ট তোমার সামনে চলে আসে, জাস্ট ইগনোর that.
যুবক ভাইয়েরা অ্যালার্ট করা, ওরে সোনারে, আহারে কত দুঃখ কত কষ্ট বেদনা নিয়া তুমি যুবক ভাইদের কিতা করা অ্যালার্ট করা। তুমি আরে আগে অ্যালার্ট করা লাগবে, বুঝছো নি? বাদে যুবক ভাইদের রাখলে অ্যালার্ট করা থাকিও। তুই তোর কোন অপরাধ করছি তুই যে ওই যে আমরা মোটিভেশন দেওয়াত লাগবে, ইসলামিক মোটিভেশন, আর ওই যে মাইক দিয়ে তো তা করস, তোর সামনে তো কোন গুরুত্ব নাই। কি হল পাগল ছাগলামি করস কেন? তো বালা করছু মাত, তোর কাছে তুই আর কিছু নাইনি। তুই যে গান লইয়া মোটিভেশন করস, নায়িকা লইয়া মোটিভেশন করস, আর মুভি লইয়া মোটিভেশন করস, তোর এটা কি কি অধিকার দিছে বে? এ তোর কোনো আত্মীয় স্বজন নাই নিবে? এই তোর বাপ চাচা নাই নি কোনগু? তোর এইটা পাগলামি কেউ দেখে না নিবে? এ ওর কোনকে বান্ধিয়া রাখো না নিবি? ইকে তো হে পাবনার পাবলিক হইতে হইতে এখন আমরা তো পাবনার পাবলিক বানাই লিব। ই আমরা মুখ চলাস কেন? কি তো হইছে তোর? তোর সমস্যাটা কি তাবে? তোর কারণে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া দিতে মানে আর তোর motivation drop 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 মারানির পুত আলার আলা কিতা মেসেজ ভালো ড্রপ করস নি আলার আলা ড্রপ মারানির পুত্রে যদি পাইতাম রে বেটারে, তোর ড্রপ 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 করিলাম মানে। তো দর্শক হল, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, বড় ভাই হল আসন, চাচা হল আসন, আর বইনাইন তো আসন সকল দেখরায়। তো এটা থেকে আমরা বিরত থাকমু, আর কেউ কিছু মনে নিবা না। কিছু তা মানে তার এটা যন্ত্রণা কিছু আইতো আর মুখ দিয়ে ফিসকি আইছে এটা কিছু, তো কিছু মনে নিবা না। আর সকল বালা থাকবা। আসসালামু আলাইকুম।